দেখছস?
হুম,
সে না?
সেই তোর মাথায় বুদ্ধি আছে রে, বড় হলে চোর হতে পারবি।
আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকেই ভাবতেছেন যে আজকে আমি কি করব। আসলে অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমার ছাদ বাগানে বা স্বপ্ন এগ্রোতে কিছু রঙিন মাছ চাষ করব এবং রঙিন মাছ ব্রিডিং করাবো। আমি মোটামুটি আপনারা অনেকেই জানেন যে আমি ছাদ বাগান, কৃষি প্রজেক্ট এবং সেই সাথে সবজি প্রজেক্ট, সেই সাথে হচ্ছে আপনার বিভিন্ন প্রকারের ফলমূল এবং ছাদ ছাদে বিভিন্ন প্রকারের বিদেশি গাছ রোপণ করে থাকি। তো করব করব বলে আর করা হয় না। তো আজকে শুক্রবার ছিল, শুক্রবারের ফলে আমি অনেকটা সময় পাইছি আর ভাবলাম যে আসলে সেট আপটা করা উচিত। তো মূলত আমার ছাদের একটা কোণাতে আমি কিছু জায়গা নিছি। হয়তো আপনারা দেখতেছেন যে আমি তিনটা চার কিনছি। এই চারগুলো আমি মূলত মানিকগঞ্জ থেকে অর্ডার করে বানিয়ে নিয়ে আসছি। এই তিনটা চার হচ্ছে আপনার সব মিলিয়ে চব্বিশশো টাকা পড়ছে, কারণ এগুলাতে আমি ভিতরে স্পেশালভাবে রড বা ওই যে গুনা যেটাকে বলে জিআই জিআই সেটা দিয়ে আমি বানাইছি, যাতে মোটামুটি পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারি। তো মূলত হচ্ছে এই চারের যে একটা বিষয় সেটা বলি যে ব্রিডিং যারা করাইতে চান বা চারের মধ্যে যদি মাছ পালন করতে চান, সেটা হলো প্রথম যে কাজটা করতে হবে আপনার দুই তিন দিন এটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। কারণ হলো কি, সিমেন্টের যে একটা গন্ধ বা সিমেন্টের যে একটা ই থাকে ফ্লেভার বা আপনার হচ্ছে একটা কেমিক্যাল জাতীয় যে জিনিসটা থাকে, সেটা হচ্ছে পানি দিয়ে রাখলে সেটা আস্তে আস্তে ওই পানির সাথে উঠে যায় এবং একবারে পরিষ্কার করতে হবে। সেই সাথে আপনার যতটুকু পরিষ্কার করা সম্ভব এবং পানি দুই তিনবার দিয়ে এটা ঢেলে দিতে হবে। কারণ হলো কি, যেটাতে বালি থাকে, বালি থাকলে হবে কি যে আপনার মাছগুলো ব্রিডিং করতে পারবে না এবং খাবারগুলো খাইতে পারবে না ওইভাবে। আর যেহেতু আমি ছোটো ছোটো মাছ পালন করব, আর একটু কথা বলে রাখি যে আমি হচ্ছে মলি ফিশ, তারপর হচ্ছে আপনার টেট্টা বেট্টা, সেই সাথে হচ্ছে গাপ্পি এবং আরও কিছু স্পেশাল মাছ আমি এখানে পালবো। বিশেষ করে ছোটো ছোটো মিনিকর যে কার্প আছে যেগুলো, ওগুলো আমি পালার চেষ্টা করব। তো মূলত আসলে প্র্যাকটিক্যালি আমি এর আগে কখনো করি নাই, আর যেহেতু আমি নতুন সেহেতু আমি কিছু কিছু ছোটো মাছ এখানে আনবো। আর ছোটো মাছ অলরেডি আমাকে দুইটা ভাই গিফট করবে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার সাথে মোটামুটি অনেক ভাই ব্রাদারের সাথে সম্পর্ক আছে। তো ঘিউরের দুইটা ভাই আছে আমার, একটা হচ্ছে কাউসার ভাই, আমার খুব কাছের একজন বড় ভাই। কাউসার ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ কাউসার ভাই আমাকে এই মাছ ব্রিড করানোর জন্য যতটুকু দরকার আমাকে সে মাছ দিয়েছে। সেই সাথে আর ছোট ভাই হচ্ছে রবিন, সেও আমাকে কিছু মাছ দিছে। মোটামুটি আমার মাছ কোনো কেনা লাগে নাই, এর জন্য ভাই এবং ছোট ভাই এবং বড় ভাই দুজনকেই অসংখ্য ধন্যবাদ। আমি অলরেডি মাছ নিয়ে যেতেছি, মাছ নিয়ে যায় কিছুক্ষণ পরে আমি এটা হচ্ছে আমার যে সেট আপটা করছি সেই সেট আপে রাখবো। এবং আমি চেষ্টা করতেছি যে আসলে ছোট থেকে যদি কিছু বড় করা যায়। আপনারা জানেন যে আমি বরাবরের মতোই কয়েকটা প্রজেক্ট করে আসছি। তো আমি মাছ নিয়ে আসলাম, মাছ নিয়ে আসার পরে হয়তো বা দেখতেছেন যে পানি ভর্তি একবারে করে রাখছি। অনেকগুলা মাছ দিছে ভাই, কল্পনার বাইরে। এবং এই মাছগুলো যদি আমি কিনতে যাইতাম বাইরে প্রায় এক হাজার টাকার মতো লাগতো। আসলে এর আগেও কিন্তু বলছিলাম যে সম্পর্ক এবং ভালোবাসা অন্যরকম জিনিস, আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। আমি কাউসার ভাইকে কয়েকবার বলছিলাম যে ভাই টাকাটাকে আপনার টাকাটা আমি আপনাকে দিতে চাই বা আপনাকে ভাই আমি ফ্রি নিতে চাই না। সে বারবার বলে ভাই প্লিজ টাকার কথা বলেন, টাকার কথা বলেন না। মানে কতটা ভালোবাসা থাকলে আপনি বলতে পারেন যে, মানে বুঝতে পারতেছেন যে কতটা ভালোবাসা থাকলে এরকম একটা জিনিস ফ্রি দেয়। আসলে ফ্রি দিতে পারে, দুই একটা দিতে পারে, বাট এখানে অনেকগুলা মাছ দিছে, অনেকগুলা মাছ দিছে, প্রায় এক হাজার টাকার মাছ হবে এখানে গাপ্পি এবং মলি ফিশ মিলিয়ে, এবং সবই ব্রিডিং পেয়ার। কিন্তু আপনার অলরেডি আমার এইখানে আসার সাথে সাথে দেখলাম যে কয়েকটা বাচ্চা টাচ্চা দিছি। আমি পরে হয়তো দেখলাম এটা আমি বোকালটা পরে দিতেছি। তো আমি হচ্ছে এখন ওই মাছগুলো আলাদা করে দিছি। এক পাশে ওই বাম পাশে হচ্ছে আপনার মলি রাখতেছি এবং ডান পাশে হচ্ছে আপনার এই গাপ্পিগুলো রাখতেছি। গাপ্পি অনেকগুলো দিছে এবং মলি অনেকগুলো, প্রায় বিশ বাইশটার মতো মলি দিছে এবং এর মধ্যে ব্রিডিং পেয়ার আছে সাত আট পেয়ারের মতো ব্রিডিং আছে। তো ইনশাল্লাহ আমি ভাবতেছি যে এইখান থেকে ভালো একটা প্রফিট আসবে। এবং কাউসার ভাই আমাকে কিন্তু বারবারই আমাকে বিভিন্ন নানাভাবে পরামর্শ দিতেছেন যে আসলে কিভাবে কি করতে হবে, খাবার কখন দিতে হবে, বা পাখি একবারে সেট আপ থেকে শুরু করে সবকিছু কিন্তু কাউসার ভাই এবং রবিন এই দুজনেই করতেছিল। রবিন যদি আমার বয়সে ছোট, বাট একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যদি কোনো ছোট মানুষ বা অন্য কেউ যদি আপনার থেকে বেশি বুঝে থাকে কোনো একটা বিষয়, তার থেকে আপনার জ্ঞান নিলে কিন্তু আপনার কখনোই এটা লজ্জার পাওয়ার কিছু নাই, কারণ সে আমার থেকে এই বিষয়ে অনেক ভালো জানে। যদিও সে আমার স্টুডেন্ট সমতুল্য এবং সে আমার ছোট ভাই, তারপরে আমি কিন্তু তার থেকে অনেক জ্ঞান নিছি। তো আমি এটা আপনাদেরকে বারবার বলে থাকি যে যদি অন্য কেউ একটা ভালো জিনিস জানে বা যদি আপনার থেকে বেশি জানে, তার থেকে আপনি এটা সাদরে গ্রহণ করতে পারেন। তো মোটামুটি আমি এটা আপডেট আপনাদেরকে দিয়েই থাকবো। আর আপনারা হয়তো বা জানেন যে আমি যে একটা পেজ এবং একটা ফেসবুক ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা ইউজ করে থাকি বা রান করে থাকি। অনেকে আমাকে ফলো দিয়ে রাখেন, তো আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব যে চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করুন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।